আজকে থেকে একটা শপথ নিলাম। শপথটা কি বলো তো? রোজ ভিডিও পোস্ট করব। যেমন আমি তোমাদের সাথে শর্ট শেয়ার করি, ঠিক তেমনই ব্লগ ভিডিও শেয়ার করব। তাই আজ থেকে শপথ নিলাম। আজ হচ্ছে একত্রিশে আগস্ট আর সেপ্টেম্বরের এক তারিখে ভিডিওটা যাবে।
এ
তো সেপ্টেম্বরের এক তারিখ থেকে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আমি চেষ্টা করব প্রতিদিন ব্লগ ভিডিও দেওয়ার।
দেখো
যেহেতু মানুষের শরীর বলা যায় না যে আজকের ভালো থাকবো কালকে হয়তো খারাপও থাকতে পারি, তো চেষ্টা করবো রোজই রোজই ব্লগ দেওয়া তোমাদের সাথে। কারণ তোমাদের কাছ থেকে এই রিকোয়েস্টটা আমি রোজ পাই যে দিদি ডেলি ব্লগ শেয়ার করো, তুমি সারাদিন কী করো না করো সেই ভিডিওগুলো শেয়ার করো। তাই ভাবলাম তোমরা আমার এত ভালোবাসো, আর সত্যি কথা বলতে গেলে তোমরা যেমন মেকআপের ভিডিও দেখতে পছন্দ করো, আমার কাজবাজের ভিডিও দেখতেও খুবই পছন্দ করো। তাই সাত পাঁচ চিন্তা না করে তোমাদের সাথে শেয়ার করব এবার থেকে ডেলি ব্লগ।
কি
এইবারে তোমরা খুশি তো? কারা কারা খুশি অবশ্যই কিন্তু কমেন্ট করে একবার জানিও।
আমি
কেন জানি না আমার ব্লগ ভিডিওতে কিন্তু বেশি ভিউ হয় না, ওই দু হাজার এই রকম। তো যাই হোক, দু হাজার মানুষটা কম নয়, এক হাজার দু হাজার মানুষ যে আমার ভিডিওগুলো দেখে, ব্লগ ভিডিওগুলো, এটাই আমার কাছে ইনাফ। তবে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা ব্লগ ভিডিওগুলো দেখবে একটা করে লাইক করে দিও। একটা করে লাইক করলে এমন কিছুই হয় না। আর আজকের দেখো একত্রিশে সেপ্টেম্বর, আমি সন্ধেবেলা ভাবলাম তোমাদের সাথে আজকের দেখেই ব্লগটা শুরু করে দিই। তাহলে আগস্ট মাসে, সরি সরি আগস্ট না, সেপ্টেম্বরের এক তারিখ থেকে তোমাদের ব্লগ পাবে। তাই ভাবলাম আজকে সন্ধ্যে থেকেই যা করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। মানুষের শরীর না কখন খারাপ হবে কখন ভালো হবে সত্যি বলা যায় না। তোমাদের সামনে দেখো এখন আমি কত হেসে খেলে কাজ করছি, কিন্তু কিছুক্ষণ পরে তোমরা জানতে পারবে আমার সাথে কি হয়েছে। প্রত্যেক দিনকার রান্নার দায়িত্বটা আমার উপরে থাকে। সংসারের যাবতীয় কাজ শাশুড়ি করলেও কিন্তু রান্নার দায়িত্বটা উনি নেয় না, আমার কাছেই মানে আমার দেয়। প্লাস আমি এমনি পছন্দও করি রান্না বান্না করতে। আর আজকে রান্না করব কি বলো তো, আমার জন্মদিনের দিন তোমাদের দাদা ভাই ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো সেই দিনকে ইলিশ মাছটা করিনি, তার দু তিন দিন পর করেছিলাম। যেহেতু সেদিনকে মাংস টাংস খেয়েছিলাম, তো ওই জন্য ভাবলাম একদিনই সব খেয়ে নেবো, থাক আস্তে আস্তে খাবো। তো ওই জন্য ইলিশ মাছটা সেই দিন না তার পরের দিন করেছিলাম। আর দুটো ইলিশ মাছ না বেঁচে গিয়েছিল, মানে কাঁচা ইলিশ। তাই ভাবলাম আজকে সেই দুটোই রান্না করব আর দুটো ডিম রান্না করব। এবারে যার যেটা ইচ্ছে সে সেটাই খাবে। এমনি থেকে আমি ডিম পছন্দ করি না, আর ইলিশ মাছ হয়েছে বলে যে আমি আগ্রহ দেখিয়ে খাবো এমনও নয়, কারণ আমার ভালো লাগে বাট অতটাও ইলিশ মাছ প্রিয় নয়। আমার যে প্রিয় মাছ কী বলতো, পাঙাশ মাছ। আমি প্রচণ্ড পাঙাশ মাছ খেতে ভালোবাসি। যাই হোক, তো ভাবলাম যে এটা একদম পুরো নর্মালভাবেই রান্না করব। আর আমাদের বাড়িতে না কেউ কাঁচা ইলিশ মাছ একদম পছন্দ করে না, সবাই মানে ভেজে সর্ষে দিয়ে রান্না করলে ভালো খায়, কিন্তু কাঁচাটা কেউ পছন্দ করে না। আমার বাবা আবার কাঁচা ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসতো। আমার বাবা, আমার ননদ এরা কাঁচা ইলিশ মাছ খুব ভালোবাসে, কিন্তু আমিও কাঁচা ইলিশ মাছ পছন্দ করি না।
ওই জন্য কালো জিরে দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর আলু দিয়ে জাস্ট এমনি নর্মালভাবে তরকারি করব। আর ইলিশ মাছ যখন রান্না করব না, অন্য কোনো হাবজি কাবজি মশলা দিলে মানে ওই জিরে ধনে ইত্যাদি ইত্যাদি দিলে না একদমই কিন্তু রান্নাটা খেতে ভালো হয় না।
কারণ
ইলিশ মাছের যে নির্দিষ্ট টেস্টটা থাকে না, ওটা কিন্তু চলে যায়। আর এখানে দেখো আমি তো ভালোভাবে রান্না করে নিচ্ছি।
আমার
আমার ব্লগে তোমরা মানে কীরকম টাইপ ভিডিও দেখতে চাও মানে একটু কমেন্ট করে জানিও তো। মানে এই ডেলি কাজবাজের ব্লগ দেখতে চাও না মানে অন্য রকম কী কিছু। তবে এই মাসে যেহেতু বলেছি আমি তিরিশ দিনে তিরিশটা ব্লগ দেবো, তো সব তো আর ব্লগ যাবে না, এর মধ্যে অনেক কিছু শেয়ার করব। যাই হোক, আর এই দিকে দেখো আমার মানে যখন তখন আমার পাগলামো চাপে, মানে রং তুলি যদি থাকে না আমি যেন একটু কেমন পাগল পাগল হয়ে যাই। সত্যি কথা বলতে গেলে আমি হয়তো অনেক ভালো আঁকতে পারি না, তবে যতটুকু যাই আঁকি মনে হয় যেন ভালো। এই দেওয়ালটা না কি হয়েছে আমি জানি না, আমার মানে মনে হচ্ছে না ফাঁকা ফাঁকা লাগছে, একটুখানি ফুল ফুল করি। প্রথমেই দেখো একটা ছোট্ট মতন যে ফুল ওই ধারে একা পড়ে আছে দেখতে পাচ্ছ ফুলটা, ওটাই করেছিলাম। তারপরে কি মনে হয়েছে না ওগুলো এখন করছি, যদিও আমি কমপ্লিট করতে পারিনি। আমার মানে কি বলো তো, এখন একটু ইচ্ছে হয়েছে এখন করব, আবার যখন ইচ্ছা হবে তখন করব, ব্যাস এই রকমই হচ্ছে আমার মানে মাথাটা। আর আমি রান্না করতে করতে এখন চলে এসেছি ফুলের কাজ করতে। ওইদিকে যাব এখন, এবার গিয়ে ডিমের ঝালটা বানাবো।
ডিমটা
সকালেকার আমার মেয়ে যেহেতু ছোটো, আইসিডিএস স্কুল থেকে একটা ডিম পায়, তো ওই ডিমটা ছিল, প্লাস আমাদের বাড়িতে একটা ডিম সিদ্ধ ছিল, ফ্রিজে রাখা ছিল। তা ওটা সেদ্ধ এমনি দিলে আর ভালো লাগে না ফ্রিজের ডিম, তাই ভাবলাম জাস্ট পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর বেশি করে লঙ্কা দিয়ে একটু ঝাল করে দেবো, কারণ আমার শ্বশুর উনি আমার মাছ খায় না, ওই জন্য ডিম পছন্দ করে। তো ভাবলাম ওই জন্য একটু ডিমটা একটু কারি কারি করে দিলে আদার্স কোনো মশলাই দেবো না, জাস্ট একটু লঙ্কা টঙ্কা দিয়ে একটু ঝাল করে দেবো, খেতে কিন্তু টেস্টি হবে।
আজকে
আজকে তোমাদের সাথে বেশি আমি কথা বলতে হয়তো পারছি না, রান্নাঘরে থেকেই তোমাদের সাথে সব কথাটা শেয়ার করতে হচ্ছে। আসলে কি বলো তো, আমাদের সবার না রান্নাঘরেই বেশি সময়টা চলে যায়, বিশেষ করে আমার। মানে বাইরে কি করব তার থেকে বেশি রান্নাঘরেই চলে যায়। আর সেই সময় তোমাদের সাথে মনে হয় যেন ব্লগগুলো শেয়ার করি সবটা।
কি
কিছু বুঝলে নাকি বুঝলে না, তাড়াতাড়ি কমেন্ট করো।
এখন বাজে প্রায় ওই রাত দশটার মতন। হঠাৎ করে আমার পেটে পেন হওয়া শুরু হয়েছে। তোমাদের দাদাভাইয়ের সাথে প্রচণ্ড ঝগড়া হলো, এখন গেছে ডাক্তার ডাক্তারের কাছে ওষুধ আনতে। প্রচণ্ড পেটটা ব্যথা করছে। আসলে কালকের আমার মানে শাশুড়িদের স্কুলে লুচি হয়েছিল, তো লুচিটা ছিল, আর ওই বাসি লুচিটা খাওয়ার ফলেই আমার পেটটা ব্যথা করছে। আমার ভাল লাগছে না, তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু ভাবলাম বলি। এখানটা যেন পেটটা কেমন জোরে জোরে আওয়াজ হচ্ছে। এবারে ব্যাপারটা হচ্ছে যদি ডায়মন্ড মানে ডায়মন্ড না সরি যদি ডাক্তারখানা যদি বন্ধ থাকে তাহলে কি হবে জানি না। আর আমার বাড়িতে কোনো গ্যাসের ওষুধও নেই সত্যি, রাতকাল না ভীষণকাল একটা গ্যাসের ওষুধ বাড়িতে রাখা উচিত ছিল।
পেটটা ব্যথা করছে, একদমই ভালো লাগছে না। দেখি যদি কমে তো হলো, আর নাহলে বাড়ির পাশে থেকে কারো কাছ থেকে দেখি গ্যাসের ওষুধ একটা নিয়ে আসবো, কারণ গ্যাসের ওষুধটা মনে হয় আজকে রাতে খেতেই হবে। আমি তো দেখলে একটু আগে ইলিশ মাছ রান্না করেছি, তো সেটা আর মনে হয় খেতে পারবো না। ডিমও রান্না করেছি, ডিমটা তো খেতাম না। আর মেয়েটাও এত দুষ্টু করছে না, খেতেই চাচ্ছে না, ভালো লাগছে না। চলো এখন রাখি, পরে আবার জানাবো কেমন আছে।
কাকে দেবো? হ্যাঁ,
এটা কি ব্যান্ডি আর কি বলেছো? পেট ব্যথা
এই তো পেটে পেন হওয়া সেই। হ্যাঁ, ওষুধ আর দাম বেশি কম বলো কেন? দু টাকায়ও সারে আর এক লাখ টাকায়ও সারে।
এখন খেয়ে নিতে বলেছো?
তা খেয়ে নেবে তো।
ও
হুম, ভিডিও করতেছে, করতেছে।
এটা রেখে দিচ্ছি, আমার শরীর খারাপ হলে তোমার রিয়াকশনটা দেখি।
আর খুব রেগে যায়। তুমি কখন থেকে লুচি খাচ্ছ আমি দেখতেছি। যা বলি, যা আলু দম মুড়ির আলুগুলো তাই খাইনি আমি, শুধু একটুখানি এরকম করে খেয়েছি।
তুমিও তো আলুর দম মুড়ি খেলে।
ওরা আমি না, আমি নিজের শরীর নিজে বুঝি।
নিজের শরীর নিজে বোঝো।
এই ধরো, কোনো বুদ্ধি নেই। যা যা খেয়েছো আমাকে ভিডিওতে বলি।
বলো বলো কি খেয়েছি? তুমি আমার খাওয়া নিয়ে তুলনা দিচ্ছ?
ধরো, বাই বাই।
আমার আমার খাওয়া নিয়ে তুলনা দেয়, খাওয়া নিয়ে তুলনা, খাওয়া নিয়ে তুলনা। ওই প্যান্ডি আনতে বলেছিলাম আর একটা পেন কিলার আনতে বলেছিলাম, পেটটা ব্যথা করছিল। খেয়ে নি, দাঁড়াও, খেয়ে নিয়ে আর কথা বলছি। এটা ভালোই ব্যথা করছে, কিছু বলিনি, বললে এক্ষুনি আবার আগ করবে।
এতক্ষণ ধরে তোমাদের সাথে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম আমার স্টোর রুম, মানে ওপরে যে স্টোর রুমটা আছে ওখানে এসেই ভয়েস দিচ্ছিলাম। ভিডিওটা দেখলাম বেশি বড় হয়নি, তো যাই হয়েছে। তো কালকে রাতের ঘটনাটা তোমাদেরকে মেনলি খুলে বলার জন্য ভাবলাম কথাটা বলা দরকার। কালকে রাতে মেনলি হয়েছিল আমার গ্যাস, এত পরিমাণে গ্যাস হয়ে গেছিলো পেট ব্যথা শুরু হয়ে গেছিলো। আর গ্যাসটা কেন হয়েছিল জানো? আগের দিনকার বাসি লুচি কালকে সারা দিন খেয়ে গেছি, সারা দিন লুচি, আলুরদম, ঘুগনি প্লাস দিলকুশ। যারা লাইভ দেখেছিলে তারা সবাই জানো যে আমি দিলকুশ খেতে কতটা ভালোবাসি। তো খেয়েছি, তো খাওয়ার পরে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে, গিয়ে গ্যাস হয়ে গেছে, গিয়ে পেট ব্যথা করছিল। তারপরে তোমার দাদা হয়তো দেখলে কেমন রাগ করে ওষুধপত্র নিয়ে এসে দিল, খেলেও মানে খেলাম। খাওয়া টাওয়ার পর আবার শরীরটা একটু ফ্রেশ হতে আর একদমই ইচ্ছে করেনি ফোনটা তুলে তোমাদের সাথে ভিডিওতে বলি। হয়তো ভিডিওটা মানে আমি এত শেষ করিনি, তোমরা দেখে হয়তো ভাববে যে কি হলো না হলো কই, তারপরে তো আর বললো না। তাই ভাবলাম যে ভিডিওটা এখান থেকে শেষ করে দিই। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকের কোনো ভালো ব্লগে। টাটা।